কথাটা ধরা।
পাকিস্তানের পেশোয়ার জালমি ক্লাবের মালিক জাভেদ আফ্রিদি ক্যারিবিয়ান অলরাউন্ডার ড্যারেন সামিকে ইসলাম ধর্ম গ্রহণের আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি ওয়েস্ট ইন্ডিজের দুইবারের বিশ বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক তার আহ্বানে সাড়া দেবেন বলেই আশাবাদ ব্যক্ত করেছেন। Darren Sammy Pakistan Super League P S L এ পেশোয়ার জালমির অধিনায়ক ছিলেন। পিএসএল এর দ্বিতীয় আসরে দলকে নেতৃত্ব দিয়ে শিরোপা জিতিয়েছেন এই ক্যারিবীয় অলরাউন্ডার। এছাড়া ড্যারেন সামি প্রথম ক্রিকেটার যিনি লাহোরে ফাইনাল ম্যাচ খেলতে যাওয়ার বিষয়ে স্বীকৃতি দিয়েছিলেন। সম্প্রতি একটি নিউজ চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে স্যামির বিষয়ে জাভেদ আফ্রিদি বলেন, সামিকে ইসলাম বিষয়ে জানানোটা আমার বড় অর্জন। আমি দোয়া করি যেন সে তার ধর্ম হিসাবে ইসলামকে গ্রহণ করে। এ সময় জাভেদ আফ্রিদি জালমির ভক্তদেরকে সামির জন্য দোয়া করতে বলেন, যাতে সামি ইসলাম ধর্ম গ্রহণ করেন।